হজরত মুসা আলাইসাল্লাম এর আমলে দীর্ঘদিন যাবৎ বৃষ্টি বন্ধ ছিল তার উম্মতরা তার কাছে এসে বলল হে নবী আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন এই বৃষ্টিহীন গরম আর সহ্য হয় না হজরত মুসা আলাইসাল্লাম সবাইকে নিয়ে বৃষ্টির জন্য নামাজ পড়ে দোয়া করতে শুরু করলেন দোয়া করার সাথে সাথে রোদের তীব্রতা আরও বেড়ে গেল হজরত মুসা আলা অবাক হলেন তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ বৃষ্টির জন্য দোয়া করলাম তুমি রোদের তেজ বাড়িয়ে দিলে কেন আল্লাহর পক্ষ থেকে জবাব আসলো এই জমায়েতে এমন এক ব্যক্তি আছে যে চল্লিশ বছর যাবৎ আমার নাফরমানি আমার বিরোধিতা করছে একদিনের জন্য আমার বাধ্য হয়নি তার কারণেই বৃষ্টি আসা বন্ধ আছে হজরত মুসালেসাল্লাহ জামায়াতের দিকে তাকিয়ে সেই অচেনা অজানা লোকটিকে বের হয়ে যেতে বললেন সে লোকটি ভাবল এখন যদি বের হয়ে যাই তবে সবার সামনে পাপি হিসেবে লজ্জা পাবো আর যদি থাকি তবে বৃষ্টি আসা বন্ধ থাকবে নিজের ইজ্জত বাঁচানোর স্বার্থে সে আল্লাহর কাছে দোয়া করল আল্লাহ চল্লিশ বছর আমার পাপ গোপন রেখেছেন আজকে সবার সামনে বেজ্যতি করবেন না ক্ষমা চাচ্ছি একদিকে দোয়া শেষ হলো অন্যদিকে আকাশ ভেঙে বৃষ্টি শুরু হলো হযরত মুসা আলাইসাল্লাম আবারও অবাক হয়ে জিজ্ঞাসা করলেন আল্লাহ কেউ তো জমা থেকে বের হলো না তবে বৃষ্টি দিয়ে দিলেন কেন আল্লাহ জবাব দিলেন যার কারণে বৃষ্টি আসা বন্ধ ছিল তার কারণে বৃষ্টি শুরু হলো আমি তাকে ক্ষমা করে দিয়েছি চল্লিশ বছরের পাপ দশ সেকেন্ডে ক্ষমা হজরত মোসা্লাম জিজ্ঞেস করলেন লোকটির নাম পরিচয় তো কিছুই জানালেন না আল্লাহ বললেন যখন পাপে ডুবেছিল তখনই জানাইনি এখন তো অবাক করেছে এখন জানাবো পাপীদের পাপ আমি যথাসম্ভব গোপন রাখি এটা আমার সাথে আমার বান্দার নিজস্ব ব্যাপার অথচ আমরা পাপিরা অথচ আমরা নিজেরা পাপী হয়েও প্রতিদিন প্রতি মুহূর্তে কারোনা কারোনা মে বদনাম করতেই থাকে আল্লাহ আমাদের সকলের ছোট বড় সকল পাপ মাফ করে দিন আমিন